হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, মালয়েশিয়াতে কালকে আমাদের ছুটি আছে, ইউনিয়নের ছুটি, কোম্পানির মধ্যে যেসব ইউনিয়ন আছে ইউনিয়নের ছুটি আছে। তা আজকে রাত্রিবেলা আমরা ব্যাঙ খুঁজতে যাব। এই ব্যাঙ দিয়ে কালকে আমরা শোল মাছ ধরবো। তাই রাত্রিবেলায় খুব ব্যাঙ পাওয়া যায়, তাই ব্যাঙগুলো ধরে রাখবো, কালকে সকালে মাছ ধরবো, তো তোমাদের দেখাবো। তা চলুন বন্ধুরা, দেখা যাক। দেখতে পাচ্ছ এই যে ব্যাঙ ধরছে আমার এই বন্ধুটা। আর যা তোমরা ব্যাঙটা ধরতে গিয়েও ধরেও ছেড়ে দিল ব্যাঙটা আমার এই বন্ধুটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই বন্ধুটা কিভাবে রাতের অন্ধকারে ব্যাঙ ধরছে। রাত্রিবেলা ব্যাঙটা ভালো পাওয়া যায়। তা মালয়েশিয়াতে কালকে আমাদের ছুটি আছে। আমাদের যেসব কোম্পানি, Sime Darby company হোক, যেসব কোম্পানি হোক, সেই কোম্পানির মধ্যে ইউনিয়ন আছে। কালকে মালয়েশিয়াতে ইউনিয়ন ডে, কালকে আমাদের ছুটি আছে। তাই আজকে রাত্রিবেলা আমরা ব্যাঙ ধরে রাখছি, কালকে যাব মাছ ধরতে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ব্যাঙ পেয়ে গেছি। তা কালকে এই ব্যাঙ দিয়ে শোল মাছ ধরা হবে, কালকে আমাদের ছুটি আছে, তা তোমাদের দেখাবো বন্ধু। তো বন্ধুরা, মালয়েশিয়ায় পাম অয়েল বাগানে যেসব শোল মাছ থাকে কেঁচো খায় না, সব ব্যাঙ দিয়ে ধরতে হয়। পাম অয়েল বাগানে যেসব শোল মাছ আছে সেসব শোল মাছ কেঁচো খায় না, ওই জন্যই আজকে রাত্রিবেলা আমরা ব্যাঙ ধরতে এসেছি। তা ওই আবার একটা পেয়ে গেছে আমার বন্ধু ব্যাঙ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা আবার ব্যাঙ পেয়ে গেছি। তা সবে তিনটে হলো ব্যাঙ। তা তোমাদের পরে দেখাবো, সব বোতলের মধ্যে রাখছি ব্যাঙ ধরে ধরে। এই ব্যাঙ দিয়ে শোল মাছ ধরা হবে আমাদের। তা মালয়েশিয়ার যে পাম অয়েল বাগানে যেসব শোল মাছ আছে কেঁচো খায় না, সব ব্যাঙ দিয়েই শোল মাছ ধরতে হয়। তো বন্ধুরা এই রাত্রিবেলা সব ব্যাঙ আমরা খুঁজে রাখছি, কালকে সকাল সকাল আমরা বেরিয়ে যাব শোল মাছ ধরতে। তা তোমাদের দেখাবো যে শোল মাছ কিভাবে ধরা হয় মালয়েশিয়াতে। মালয়েশিয়ায় পাম অয়েল বাগানে বন্ধুরা, যেখানে ছোট ছোট ডোবা খাল বিল আছে, নালা আছে, ওই নালার মধ্যে বিভিন্ন রকমের মাছ, শোল মাছ, তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ। তা ছিপে সবচেয়ে বেশি তেলাপিয়া মাছটা আর শোল মাছটাই হয়। তা কালকে আমরা আবার শোল মাছ ধরতে যাবো। আগের একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি শোল মাছ ধরা। তা কালকেও ছুটি, কালকেও আমরা ছুটির দিন শোল মাছ ধরতে যাবো। শোল মাছটা খুব বেশি পাওয়া যায়, তা কালকেও যাব ধরতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে ব্যাঙ খোঁজা হচ্ছে।
তা আমরাও দুজন এসছি, দুই বন্ধু মিলে। তা আবার একটা পেয়ে গেছে ব্যাঙ। তা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আবার একটা পেয়ে গেছি ব্যাঙ আমরা। তো বন্ধুরা আমরাও দুজন দুই বন্ধু মিলে ব্যাঙ ধরতে এসছি, আর এখানে দুই ইন্দোনেশিয়ার বন্ধু ধরতে এসছে ব্যাঙ। তা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে ধরছে। তাই বন্ধুরাও কালকে শোল মাছ ধরতে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব বোতলের মধ্যে ব্যাঙ ধরে ধরে রাখছে। বন্ধুরা দেখতে পাচ্ছ বোতলের মধ্যে কত ব্যাঙ আছে, সব ব্যাঙ ধরে ধরে রাখছে আমরা। এই ব্যাঙ দিয়ে কালকে আমাদের শোল মাছ ধরা হবে। তো বন্ধুরা আবার একটা পেয়ে গেছে আমার বন্ধু ব্যাঙ। তা বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. কালকে আমরা শোল মাছ ধরবো, তোমাদের দেখাবো এই ব্যাঙ দিয়েই। তো বন্ধুরা এইসব পাম অয়েল বাগানে যেসব রাস্তা আছে এই রাস্তা দিয়েই আমরা সব ব্যাঙ ধরছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিরম সিস্টেমে ব্যাঙ ধরছে আমার এই বন্ধুটা। ব্যাঙগুলো খুব চালু বন্ধুরা, দেখছি এখানে লাফাতে লাফাতে চলে যাচ্ছে আর এক জায়গায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে ব্যাঙ ধরছে। পেয়ে গেছে আমার এই বন্ধুটা ব্যাঙ আবার। পেয়ে গেছে আমার এই বন্ধুটা ব্যাঙ আবার পেয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সিস্টেমে ব্যাঙ ধরছে, আবার পেয়ে গেছে। হাতে এই যে ব্যাঙ, হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই বন্ধুটা ব্যাঙ ধরায় খুব এক্সপার্ট। তাই বন্ধুরা আবার ধরে ফেলেছে, খুব সুন্দর ব্যাঙ ধরতে পারে, আবার ধরে ফেলেছে ব্যাঙ। তো বন্ধুরা মালয়েশিয়াতে পাম অয়েল বাগানে কোনো জিনিসের অভাব নেই। শাক সবজি মাছ কি কি জিনিস লাগবে। দেখো বন্ধুরা, আমরা শোল মাছ ধরবো, তার জন্য ব্যাঙের দরকার। ব্যাঙও মালয়েশিয়ার পাম অয়েল বাগানে অভাব নেই। আবার মালয়েশিয়ার পাম অয়েল বাগানে, মালয়েশিয়ায় যেসব পাম অয়েল বাগানে যে শোল মাছ থাকে, সে শোল মাছ আবার কেঁচো দিয়ে ফেললে খাবে না। ওই জন্য আমরা রাত্রিবেলা আজকে ব্যাঙ ধরছি। এই ব্যাঙ দিয়েই কালকে সকালে আমরা মাছ ধরবো। কালকে আমাদের কোম্পানি ছুটি আছে, আমাদের সাইট, কেন কোম্পানির মধ্যে যে ইউনিয়ন আছে আমাদের কোম্পানির মধ্যে, সেই কালকে সেই ইউনিয়ন ডে, ওর জন্য আমাদের ছুটি আছে। ওই জন্য আজ রাত্রিবেলা ব্যাঙ ধরে রাখছি, কালকে সকালবেলা আমরা মাছ ধরতে যাব। পেয়েছিস? তো এই যে বন্ধুরা আবার ব্যাঙ পেয়ে গেছি আবার একটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা দুই বন্ধু মিলে ব্যাঙ ধরছি। তা এখন মালয়েশিয়ার টাইম রাত 9টা বাজে। দুই বন্ধু মিলে আমরা পাম অয়েল বাগানে ব্যাঙ ধরছি। এই ব্যাঙ ধরে রেখে থবো আজকে রাত্রিবেলা, কালকে সকালে আমরা শোল মাছ ধরতে যাব। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment.
তা বন্ধুরা, আজকের মতন আমাদের ব্যাঙ ধরা হয়ে গেল। তা কালকে তোমাদের দেখাবো কিভাবে শোল মাছ ধরা হয়। তা বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা খুব সকাল সকাল চলে এসেছি শোল মাছ ধরতে পাম অয়েল বাগানে। চারিদিকে সব পাম অয়েল বাগান দেখতেই পাচ্ছ। তা বন্ধুরা, তোমাদের দেখাবো কিভাবে শোল মাছ ধরা হয় মালয়েশিয়াতে। তা এখন বাজে মালয়েশিয়াতে সকাল 8টা। তা বন্ধুরা, এখন আমাদের শোল মাছ ধরার জন্যে বড়শি বাঁধা হবে। বড়শি বাঁধার পরে তোমাদের দেখাবো কিভাবে ব্যাঙটা বড়শির মাথায় গাঁথা হয়।
এ থাকে না, এরকম একটা এই মে ঘুষায় থাকে।
ও, তাহলে লক হয়ে থাকে। হ্যাঁ, তা বন্ধুরা, আমাদের একটা বড়শির সঙ্গে লক থেকে লকটা ভেঙে গেছে, তা লকটা পরে আনতে হবে।
হুম।
তা এখন লক ছাড়াই ব্যাঙটা গাঁথা হচ্ছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে গাঁথছে ব্যাঙ বড়শিতে। এই হলো শোল মাছ ধরার পদ্ধতি। তো চললো আমার এই বন্ধুটা ছিপ ফেলতে, দেখা যাক কি মাছ পাওয়া যায় আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন ছিপ ফেললাম আমার এই বন্ধুটা। তা চারিদিকে পাম অয়েল বাগান। এই পাম অয়েল বাগানের মধ্যে যেখানে ছোট ছোট ডোবা আছে, ছোট ছোট পুকুর আছে, নালা আছে, ওখানে আমরা মাছ ধরতে এসেছি, শোল মাছ। তারপর আর বন্ধুরা দেখতে পেরেছো, ফসকে গেছে মাছ। তা বন্ধুরা সকালবেলা একটা মাছ বেঁধে চলে গেল। তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা ব্যাঙটা মেরে নিল। আমাদের বড়শির সঙ্গে একটা লক থাকে বন্ধুরা, এই ব্যাঙ লক করার জন্য সেই লকটা ভেঙে গেছে, ওর জন্য একটু অসুবিধা হচ্ছে। সকালবেলা একটা মাছ বেঁধেই চলে গেল, ফসকে গেল মাছটা।
साइड में फेंकेगा तो बढ़ ही जाएगा वहाँ से थोड़ा।
তা বন্ধুরা, আমাদের যে ব্যাং লক করার সেটা ভেঙে গিয়েছিল, তা এখন আবার ব্যাং লক করে ফেলা হবে, দেখা যাক কি হয়। না ব্যাং বেঁধে যাচ্ছে ঝোরপালাই, ব্যাংটা খুলে যাচ্ছে, তা আবার নতুন করে লক লাগানো হলো, তা লক লেগিয়ে ফেলা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ব্যাংটা লকের মধ্যে ঢুকানো হচ্ছে। আগে এই লকটা ছিল না, শুধু বড়শিতে ব্যাংটা গেঁথে ফেলা হচ্ছিল, তা ব্যাং ছুটে যাচ্ছে, লক করে দেওয়া হলো। তা বন্ধুরা খেয়েছে, দেখা যাক কি হয়। তা বন্ধুরা বেঁধে গেছে। ইস বন্ধুরা, বেঁধেও ছেড়ে দিল মাছটা। আজকে আমাদের খুব কষ্টের দিন, কপালটা খুব খারাপ।
কিরকম ভার মারেছে দেখলি?
মাছটা বেঁধেও ছেড়ে গেল দুটো দুটো বার, দুবার দুবার মাছটা এরকম হলো। তো বন্ধুরা শোল মাছ ধরতে এসে প্রথমে বউনি হলো একটা তেলাপিয়া মাছ, দুবার দুবার শোল মাছ বড়শির থেকে ফসকে গেছে, তা একটা তেলাপিয়া মাছ হয়েছে। তো দেখা যাক, পরবর্তীতে শোল মাছ পাওয়া যায় কিনা। তো বন্ধুরা বেঁধে গেছে আমাদের একটা শোল মাছ, তো দেখবো। বন্ধুরা বেঁধে গেছে আমাদের মাছ। তাই যে বন্ধুরা শোল মাছ পেয়ে গেছি আমরা, কত বড় শোল মাছ। তা বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় শোল মাছ পেয়ে গেছি। এই শোল মাছটার ওজন কম করে 3 কিলো আছে। দেখুন বন্ধুরা, চলুন বন্ধুরা সবে একটা হলো, আরো দেখা যাক কি হয়।
এরকম তো ওই ঘাস এরকম সব তো ছুটি যাচ্ছে, এত জোরসে লাভ মারেছে তো।
তাই? হ্যাঁ
হ্যাঁ, অত ভারী টান মারে তো হবে কি, ওই দুয়ারে সাথ মে দেখ এলো আঁখ দেখ কত বড় বড় মানুষ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ শোল মাছ কিরকম বুজগুড়ি কাটে।
তা বন্ধুরা, আজকে যে আমরা মাছটা পেয়েছি শোল মাছ পাম অয়েল বাগানে, সেই মাছটা 3 কিলো ওয়েট আছে। তা বন্ধুরা তোমাদের দেখাবো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ, আজকে পাম অয়েল বাগানে এই মাছটাই পেয়েছি, শোল মাছ, প্রায় 3 কিলো ওজন আছে। তা 3 কিলো ওজন আছে। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট। আর অনেক মাছ বন্ধুরা ছিপ ফেলছি, ফেলার সঙ্গে সঙ্গে টানার সঙ্গে সঙ্গে মাছ অনেক ফসকে গেছে 3-4টে। তা আজকে এই একটা মাছই পেয়েছি, প্রায় 3 কিলো ওজন আছে। তা বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আর সবাই ভালো থাকবে।
Like comment.